একটা জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য প্রথমে আমরা আমাদের জিমেলে চলে যাব, অথবা ক্রোম ব্রাউজার থেকে আমরা জিমেল অ্যাকাউন্ট খুলতে পারি। প্রথমে আমরা জিমেলে চলে যাব। জিমেলে চলে যাওয়ার পর এখানে থ্রি ডট আইকন আছে, থ্রি ডটে ক্লিক করব, সেটিং এ ক্লিক করব। সেটিং এ ক্লিক করার পর আমরা এখানে অ্যাড অ্যাকাউন্ট, অ্যাড অ্যাকাউন্ট নামে যে নিচে একবার নিচে যে অ্যাড অ্যাকাউন্ট নামে অপশন আছে, অ্যাড অ্যাকাউন্টে যাব। যাওয়ার পর এখানে গুগল, যে উপরে যে এক নম্বরে গুগল অপশনটা আছে, গুগল সিলেক্ট করব। গুগল সিলেক্ট করার পর এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে যে নিচে যে ক্রিয়েট অ্যাকাউন্ট নামে অপশন আছে, ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব। বিজনেস অ্যাকাউন্ট খুলবো, এখানে বিজনেস অ্যাকাউন্টে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে ফার্স্ট নেম দেবো, এখানে লাস্ট নেম দেবো। ফার্স্ট নেম দেবো, দেওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখানে আমরা আমাদের জন্ম তারিখ দেবো, যার যেটা জন্ম তারিখ ওইটা দেবো। বছর দেওয়ার পর এখানে জেন্ডার সিলেক্ট করে দেবো, মেল, পুরুষ হলে মেল, মহিলা হলে ফিমেল, অন্যান্য জেন্ডার হলে অন্যান্য জেন্ডার মেল। মেলে ক্লিক করব। করার পর এখানে নিচে নেক্সট আছে, নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখানে ইউজার নেম দেবো, দেওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করব। এই নামে একটা অ্যাকাউন্ট আছে, সেই জন্য এখানে নিচ্ছে না। এই যে এর নিচে অ্যাভেলেবেল রহমান সোহানুর এত, এস আর এত, এটা আমরা রহমান সোহানুর দেবো। এটা সিলেক্ট হওয়ার পর আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করব, স্ট্রং একটা পাসওয়ার্ড তৈরি করব। স্ট্রং একটা পাসওয়ার্ড তৈরি করার পর এখানে নেক্সটে ক্লিক করব। রিভিউ করে দেখবো একবার। নেক্সট, নেক্সটে ক্লিক করার পর যদি দরকার হয় এগুলো পরে নেব, পরে নিয়ে তারপর যদি আমরা রাজি হই তাহলে আই এগ্রিতে ক্লিক করব। এগ্রিতে ক্লিক করার পর এখানে আমরা যে যে অ্যাকাউন্টটা সিলেক্ট করলাম, অ্যাকাউন্টটা সিলেক্ট করলাম, এটা আমাদের অ্যাকাউন্ট। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।